ইন্ট্রোডাকশন হয়ে গেছে। আজ ইন্টারন্যাশনাল যোগা ডে কবে থেকে শুরু হয়েছিল? 2015 সাল থেকে। 2015 সালের 21শে জুন থেকে আজ পর্যন্ত আমরা পালন করে এসেছি আন্তর্জাতিক যোগা দিবস। তাই আমরা এখানে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে এই দিনটি যাতে সুষ্ঠুভাবে পালন করা যায় তার জন্য আমরা সকল ছাত্রছাত্রী, অভিভাবক, এরপর আমরা পিটি করবো। দু একটা পিটি বেশি না। 1 নম্বর 1 2
হ্যাঁ, ভালো হতো।
8 7 6 2 1। সামনের দিকে, সামনের দিকে। 2, এইবার বডিটা করবে। 2 যা, পিছনে পায়ের গোড়ালি উঠে যাবে। 8 7 6 5 4 3 2 3 4 5 8 7 4 3 2 1। Relax. সেটা সুন্দর করে করো।
হ্যাঁ, এই তো সময় ভালো হয়েছে।
5 6 7।
হ্যাঁ, সোজা সামনে তাকাও।
बेटा देखो देखो, करो करो करो।
সামনে তাকাও। হ্যাঁ,
এই সোজা তাকা।
करो बेटा।
খিচো। Relax. Next. 1 2 1 2 1 2 3 1 2 1 2 3। জোরে জোরে, আরো জোরে। 1 2 1 2 1 2। তালে তালে সবাই বাজাও। 1 2 1 2 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1। নমস্কার। ওকে। আমরা আমাদের স্কুলের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে যে প্রোগ্রাম করলাম, খুবই ভালো লাগলো। প্রাকৃতিক পরিবেশের মধ্যে ময়না রাজারগড়ের মাঝের মাঠে আমরা প্রতি শনিবার এই ক্লাসটা করে থাকি এখানে। তো আজকে এই বিশেষ দিনের জন্য আমরা ডেটটা চেঞ্জ করে এই দিনে করেছি। তো এই প্রতিদিন যারা আমরা যোগা করি প্রত্যেকেই আমরা শরীর মন সবই সুস্থ রাখতে পারি। যদি সবাই এরকম করে তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস যে আমরা ডাক্তারবাবুর কাছে ঘন ঘন ছুটে যেতে হবে না।
ধন্যবাদ। আমার নাম সুরেশ কুমার দুয়া, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ মিশন স্কুলের যোগ শিক্ষক।
ডে, এই ইন্টারন্যাশনাল যোগা ডেতে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন স্কুলের পক্ষ থেকে আমরা শিক্ষকেরা আমাদের স্টুডেন্টদের নিয়ে ময়নাগড় মাজারের মাঠে এসেছিলাম। এখানে প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা বাচ্চাদের নিয়ে বিশ্ব যোগা দিবস পালন করেছি। খুব মনোরম পরিবেশ এখানে, খুব ভালো লেগেছে আমাদেরকে। আর এই যোগা প্রতিদিন যদি কেউ করে তার রোগ নিরাময়ের জন্য বা শরীর সুস্থ রাখার জন্য সত্যি খুব উপকারী। আমার নাম Dibyendu Mishra, principal, Ramakrishna Vivekananda Mission School.